আমি না অনেক বাস্তবে চিন্তা ভাবনার উপর যে বিষয় নিয়ে জ্যোতিষের রিলেশন লোক খোঁজেনি বা চেষ্টা করেনি, আমি সেই সব বিষয় নিয়ে বহু কথা বলেছি, বহুভাবে বহুভাবে বহু লোক শুনেছে, আমাকে thanks জানিয়েছে। কিছু ফেক তো আছেই, কিছু ফেক আছে, যারা করে তাদেরও আমি জানি কি করা যাবে, কিছু করার নেই, চাইলেই অনেক কিছু করা যায়, কিন্তু করে লাভ কি? আলটিমেট একজনের জীবনযাত্রা তো করছে, কিছু না কিছু তো রোজগার করছে, তার মধ্যে আমি কখনোই নাক গলাই না। যাই হোক, আমি একটা নতুন চিন্তা ভাবনা এনেছি। দেখবেন বহু ফ্যামিলিতে আছে, বহু ছেলে বিয়ে করা, বিয়ে যখন করলো, দুটো রকমের আছে। বিয়ে যখন করলো তখন সামান্য টুকিটাকি রোজগার করতো, মেয়েটাকে ভালো করে কাউন্সিলিং করে, মানে পটিয়ে নেওয়া যেটা বলে, কাউন্সিলিং করে টোরে বিয়ে করলো। মেয়েটি হয়তো সরকারি বা পড়াশোনায় ভালো করেছে এবং খুব ভালো এমএনসিতে, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, বা IT নিয়ে পড়েছে, ইনফরমেশন টেকনোলজি, ভালো জায়গায় চাকরি করে, বা সরকারি ভালো ব্যাংক, বিভিন্ন সরকারি চাকরি করে, মোটা টাকা মায়না পায়। এই সমস্ত ছেলেদের কাজই হচ্ছিল প্রথমে একটা সন্তান দান করে দেওয়া। অজস্র মিথ্যে কথা বলে। মেয়েটি যখন এগুলো সব বুঝে যায় তখন মোটামুটি সে একটি সন্তানের মা। খুব ভালো করে আমার কথাটা শুনবেন সিরিয়াসলি। এবং কখনো কখনো দেখা যায় ছেলেটির বাবা এবং মা বা শুধু একজন সরকারি কর্মচারী ছিলেন, রিটায়ারমেন্টের সময় উচ্চপদস্থ ভাবে তো সরকার নিয়ে যায় যাতে মাইনার পেনশনটা বেশি হয়, তার একটা পেনশনের রোজগার আছে। তাহলে তো আমি পরে যে প্রভাবটা বলবো অ্যাস্ট্রোলজিক্যালি থিওরিটা, ওই থিওরিতে যারা পড়ে তারা তো তাহলে কোনো শুরু থেকেই কোনো চাকরি করে না। এরকম আমি বেশ কিছু বেশ কিছু চিনি, চাকরি হচ্ছে না কেন ব্যাপারটা মিথ্যে, কোনো এক সময় কোনো চাকরির পরীক্ষা দিয়ে ক্র্যাক করেছিল হয়তো, কিন্তু ভাইবা টাইবাতে চান্স পায়নি বা মামলা হয়ে গেছে চাকরিটা নিয়ে, ওটাকেই গল্প করে করে খালি বলবে, আর মায়ের বা বাবার পেনশন তুলবে, জীবনযাপন করবে, বিয়েও করবে। অনেক ক্ষেত্রে যেটা প্রথমে বললাম, অনেক ক্ষেত্রে ছেলেটি বাবা মারও কোনো সেরকম কিছু অর্থকড়ি নেই, মেয়েটিকে সে সন্তান সহ হোক বিয়ে করে নেয়, মেয়েটিরও একটা জায়গা পায়। তারপরে ছেলেটি চাকরি ছেড়ে দেবে, কাজকর্ম করবে না। মেয়েটি অফিস থেকে ফেরার সময় সংসারের সমস্ত বাজার, যা প্রয়োজনীয় দ্রব্য সব কিনে নিয়ে আসবে, অতি পরিশ্রম করে ক্লান্ত হয়ে। বাস স্ট্যান্ড থেকে বাজার পাঁচ মিনিট হাঁটা, আবার বাজার থেকে বাড়ি কুড়ি মিনিট হাঁটা, সমস্তটাই অফিস যাওয়ার সময় তার ব্যাগের ভেতরে দুটি ব্যাগ নিয়ে গেছে, বয়ে নিয়ে আসবে। বাড়িতে এসে বসবে যখন, তখন বলবে ছেলেটি গিয়ে, আমার কাছে আজকে পয়সা নেই, কোনো সময় ছিল না তো, তাও বলবে আমার কাছে আজকে পয়সা নেই, দাও তো দুশোটা টাকা দাও, সিগারেট কিনবো। অনেক সময় মদেরও পয়সা চায়, জামা প্যান্ট তো দাবি আর কি, আমার জামা প্যান্ট তোমাকেই দিতে হবে, জাঙ্গিয়া পর্যন্ত। এই যে টোটাল আমার যেই গল্পটা, এটা নায়ক কিন্তু ওই বেকার, স্বল্প শিক্ষিত, অকর্মণ্য একটি ছেলে। তা এর অ্যাস্ট্রোলজিক্যালি কি কি প্ল্যানেটের কি কি গুণ, কি কি অবস্থান, কেমন থাকলে কেমন হয়। এদের বুধ অলওয়েজ রাহু সঙ্গে মঙ্গলের সাথে কানেক্টেড। কখনো কখনো একজন আমাকে লিখেছিল, আমার তো এম এ পাশ করেছি, হয়তো এরকম প্রচুর হয়, বাবা রিক্সা পুলার, ছেলে আমেরিকাতে থাকে, কোনো যোগই নেই তার পড়াশোনা, ঈশ্বর তো আছে। তো এরকম কিছু কিছু হয় ক্ষেত্রে অপোজিট হয়ে যায়, অনেকে ভুল মিথ্যে কথা বলেও। যাই হোক, বুধ রাহু মঙ্গল যেমন করে হোক কানেক্টেড আছে। আর একটা ছিল বৃহস্পতি, পঞ্চম, নবম এবং ইলেভেন্থ অবস্থান মিত্র নক্ষত্রে অবস্থান করতে হবে। রাহু বা মঙ্গলের নক্ষত্রে অবস্থান করলে এই ব্যাপারটা কম হয়, ও স্ট্রাগলার হয়ে যায়। ছেলেটা কখনোই স্ট্রাগলার নয়, খুব চালু ভাষায় বললে হারামখোর, তাহলে অকর্মণ্য, লেজি, অলস, ঘুমোতে ভালোবাসে, আরামপ্রিয়, এই কানেকশনটা চাই। অনেক সময় লগ্নের এইট হাউস বা দ্বাদশ টুয়েলভ হাউস যদি এই মঙ্গল বুধ রাহু কানেক্টেড হয়, নবম ইলেভেন তো বললাম, নাইন্থ অ্যান্ড ইলেভেন্থ যদি কানেক্ট হয়, এই এই ছেলেগুলো এই ধরনের ফল দেয়।
আমি খুব নিজের চোখে খুব ভালোভাবে আমি একজনকে দেখেছি খুব কাছ থেকে, একদম ছ ফিটের ডিস্টেন্সে আট ফিটের ডিস্টেন্সে সে বসবাস করত। মেয়েটি সরকারি চাকরি করে, নার্স, অতি ভালো মেয়ে। ছেলেটি বলে আমি পড়াই, আমি কোনোদিন তাকে পড়াতে দেখিনি কাউকে। বলে আমি সকালে যাই, অনেক পড়িয়ে আসি, কিচ্ছু যায় না। আমি খুব ভালোভাবে রিসার্চেবল ভাবে আমি ওর ব্যাপারে খোঁজ নিয়েছি প্রাইভেট ডিটেকটিভ দিয়ে ছেলেটির ব্যাপারে। আমার মনের অ্যাস্ট্রোলজিক্যালি আশা আকাঙ্ক্ষা পূর্ণ করব বলে। একদম অকর্মণ্য, কিচ্ছু করে না, মাঝে মধ্যে বাজারে যায়, বহু ক্ষেত্রে আছে এই বাজারটাও করে না। কেউ জিজ্ঞাসা করলে বলে ওয়ার্ক ফ্রম হোম, নানান গ্যাঁজা গ্যাঁজাগুড়ি কথাবার্তা আর কি। এসবই রাহু, বুধ, মঙ্গল কানেক্টেড থাকতে হবে। এরা দশায়ও চেঞ্জ হতে পারে না। বেশিরভাগকে আমি দেখেছি রবির দশায় জন্মগ্রহণ করতে, মঙ্গলের দশায় জন্মগ্রহণ করতে। মঙ্গলের দশায় যারা জন্মগ্রহণ করে তারা তো মেয়েটিকে মারধরও করে। এদের প্রথম কাজ হচ্ছে হলো, এদের শুক্রও খুব একটা ভালো অবস্থায় থাকে না। এদের প্রথম কাজ হচ্ছে একটি সন্তানের মা বানিয়ে দেওয়া নিজের স্ত্রীকে। গল্পটি শুনলাম, আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন। আমি আপনাদের সদুত্তর পাওয়ার জন্য অপেক্ষা করলাম। নমস্কার।